আলভি বেড থেকে উঠে দাঁড়িয়ে মানিব্যাগটা পকেটে নিল। তারপর দ্রুত পায়ে বের হয়ে যেতে নিবে, তার আগে অলি পিছু ডেকে বলল, কোথায় যাচ্ছেন? অলি পিছু ফিরে বলে, কোথায় আবার, যেটা খেতে চেয়েছো সেটাই আনতে যাচ্ছি। কথাটা শুনে অলি খুশি হয়ে গেল। আমিও যাব, নিয়ে যাবেন? আলভি না বলতে গিয়েও বলতে পারল না। মাথা নাড়িয়ে হ্যাঁ বলতে অলি উঠে দাঁড়িয়ে আলমারির দিকে এগিয়ে যায়। সেখান থেকে বোরখা আর একটা হিজাব বের করে সেগুলো গায়ে জড়িয়ে নেয়। আলভি একবার হাত ঘড়ির দিকে তাকায় তো একবার অলির দিকে তাকায়। অলি 15 মিনিটে রেডি হয়ে আলভির সামনে এসে দাঁড়ায়। আমি রেডি, চলুন। আলভি একটা শ্বাস ফেলে হাঁটা ধরল। অলি তার সাথে পা মেলাতে লাগলো। তারা দুজনে নিচে নামতেই দেখলো বাড়ির প্রায় সবাই ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে আর গল্প গুজব করছে। বলতে গেলে এটা এই বাড়ির নিত্যদিনের রুটিন। আলভি অলির পিছু পিছু বাড়ি থেকে বেরিয়ে যায়। পেছনে থাকা সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখল। শাহনাজ বেগম কিছু হয়তো জিজ্ঞাসা করতে চাইলেন, কিন্তু আলভি ধপাধপ পা ফেলে চলে গেল। অলিকে এক প্রকার দৌড়ে তার পিছু নিতে হলো। বাড়ি থেকে বের হতে অলি হাঁপাতে লাগলো। আরে আস্তে হাঁটুন, আমি আর পারছি না। অলির কথা শুনে আলভি দাঁড়িয়ে যায়। সরি, আসলে আমি চাইনি ভেতরে থাকা কারো অপ্রয়োজনীয় প্রশ্নের উত্তর দিতে। আস্তে আস্তে এসো। অলিকে গাড়িতে বসিয়ে দিয়ে আলভি ড্রাইভিং সিটে বসে গাড়ির ইঞ্জিন স্টার্ট দেয়। প্রায় 20 মিনিট খোঁজাখুঁজির পর অলি কাঙ্ক্ষিত আমের আচার স্টল পেয়ে যায়। আলভি গাড়ি থেকে বেরিয়ে অলির সামনে এসে দাঁড়ায়। তুমি বসো, আমি নিয়ে আসছি। অলি ঠোঁট চেপে কিছুক্ষণ নিজের কোলের দিকে তাকিয়ে বলে ওঠে, আমি ওখানে গিয়ে খেতে চাই। আলভি একটা শ্বাস ফেলে গাড়ির দরজা খুলে দেয়। অলি খুশি মনে আচারের দোকানের সামনে গিয়ে দাঁড়াতে আলভি বলে ওঠে, বেশি খেতে পারবে না কিন্তু, আগেই বলে দিয়েছি। অলি মাথা নেড়ে আর চোখে পাশে তাকানো ফুচকার স্টলের দিকে তাকালো। আলভি এক প্লেট আচার অলির দিকে এগিয়ে দেওয়ার উদ্দেশ্যে তার দিকে তাকাতে অলির চাহনি ফলো করে, কিন্তু না দেখার ভান করে বলল, আচার খাবে না? অলি দ্রুত উপর নিচ মাথা নেড়ে আচারের প্লেট হাতে নিয়ে খেতে লাগলো, কিন্তু ঝাল কম থাকায় তার অতটা পছন্দ হলো না। ঝাল তো একদম হয়নি, আমি কম দিতে বলেছি, বেশি ঝাল খেলে পেটে ব্যথা করবে। অলি মুখ বাঁকিয়ে বলল, এভাবে খেতে ভালো লাগছে না, একটু ঝাল দিতে বলুন না, একটু খেলে কিছুই হবে না। বাধ্য হয়ে আলভি আচারের প্লেটটা নিয়ে আর একটু চিলি ফ্লেক্স নিয়ে এলো। এবার অলি তৃপ্তি করে আচার খেতে লাগলো, যদিও তার টেস্টের তুলনায় ঝাল একদম নগণ্য ছিল। এদিকে আলভি পুরোটা সময় অলির দিকে তাকিয়ে রইল। তার তাকানো দেখে অলি বেশ কয়েকবার আচার খেতে বলল, কিন্তু আলভি মাথা নেড়ে বলল, আমি ওসব খাই না, আমার টক ঝাল ভালো লাগে না। অলি খাওয়ার মাঝে ভুরু কুঁচকে বলল, তাহলে কি আপনার ভালো লাগে? আলভি অলির দিকে কিছুটা এগিয়ে গিয়ে বলল, I like honey. আলভির ফিসফিস বলা কথাটা শুনে অলির গাল গরম হয়ে গেল। এইভাবে না বলে মিষ্টি পছন্দ করেন সেটা বললে হতো। Not ordinary sweet, I like special sweet. Oli মাথা তুলে আলভির দিকে তাকাতেই চমকে গেল। আলভি তার অনেকটা কাছে চলে এসেছে, তার দিকে ঝুঁকে আসছে, ফলে আলভির উত্তপ্ত নিঃশ্বাস তার কপালের উপর আছড়ে পড়ছে। অলি একটা শুষ্ক ঢোক গিলে আশেপাশে তাকিয়ে বলল, আমি আর খাবো না, রেখে আসুন এটা। অলির কথা আলভি হুঁশ এলো। ইদানিং নিজের উপরে বিরক্ত রাখছে, মাঝে মাঝে সে ভুলেই যায় অলি পিচ্চি একটা মেয়ে, তার উপর প্রেগনেন্ট। আলভি শীতল চোখে অলির দিকে তাকিয়ে বলল, তুমি খাও, আমি একটু আসছি। অলি ফের আলভির দিকে তাকিয়ে আনমনে হ্যাবোধক মাথা নাড়ে। আলভি দুপা পিছিয়ে গিয়ে বলল, চিন্তা করো না, আমার নজর তোমার উপরে থাকবে, তুমি নিশ্চিন্তে খাও। অলি শুধু আলভির যাওয়ার পানে তাকিয়ে রইল। 2 মিনিট তার খাওয়া শেষ হয়ে যায়। সে এগিয়ে গিয়ে প্লেটটা রেখে আলভিকে খুঁজতে লাগলো। সে দেখছে আলভি কোন দিকে গেছে, সেই হিসাবে সে কয়েক কদম এগিয়ে যেতে থমকে যায়। আলভি একটা চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে, তার দৃষ্টি আকাশের দিকে নির্বন্ধ। অলি সেখানটায় থায় দাঁড়িয়েছিল, সেখানে অন্ধকার ছিল, তাই প্রথমে আলভি অলিকে দেখতে পায়নি। কিন্তু হঠাৎ করে অলি যেই স্টলের সামনে দাঁড়িয়েছিল সেই স্টলের লাইট জ্বলে ওঠে। আলভি আকাশের দিক থেকে চোখ সরিয়ে সামনের দিকে তাকাতে ভড়কে গেল। অলি গোল গোল চোখে তার দিকে তাকিয়েছে, এক মুখে একরাশ বিস্ময় আর ঘৃণা। আলভি উল্টো দিকে ঘুরে গেল। হতাশায় নিজের চুল খামচি ধরে হাতে থাকা সিগারেটটা ছুঁড়ে ফেলে দিল। দুপা এগিয়ে গিয়ে চুইংগাম কিনে নিল, সেটা মুখে দিয়ে ঘুরে তাকাতে সামনের দিকে, কিন্তু অলি সেখানে ছিল না। আলভি ব্যতিব্যস্ত হয়ে এদিক সেদিক এগিয়ে এসে দেখল অলি আগের স্টলের সামনে বেঞ্চিতে বসেছে। আলভি প্রসঙ্গ পাল্টানোর উদ্দেশ্যে বলল, ফুচকা খাবে? অলি আলভির দিকে না তাকিয়ে হ্যাবোধক মাথা নাড়ল। আলভি ফুচকার দোকানের দিকে এগিয়ে যায়। কিছুক্ষণ পর এক প্লেট ফুচকা এনে অলির সামনে ধরে। অলি বিনা বাক্যে ফুচকা খেতে লাগলো। খাওয়া শেষ হতে অলি বলে ওঠে, আমি চাই আপনি একটা ফোন কিনে নিন। অলির কথাটা শুনে আলভি কিছুক্ষণ ভাবনা চিন্তা করে রাজি হয়ে যায়। সে অলিকে নিয়ে একটা ফোনের শোরুমে আসে, তারপর নিজের জন্য একটা ফোন কিনে নেয়। বাড়িতে আসতে আসতে 9টা বেজে গেছে। আসার সময় তারা রেস্টুরেন্ট থেকে একেবারে ডিনার করে এসেছে। রুমে এসে অলি হিজাব খোলার উদ্দেশ্যে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো আর আলভি ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। অলি বোরখা খুলে ঝুড়ির উপর রেখে বেডের উপর বসতে তার চোখ কফির মগটার উপরে পড়ে। সে এগিয়ে যায় মগটার দিকে উদ্দেশ্যে, সেটাকে নিচে রেখে আসা। অলি মগটা হাতে নিয়ে দেখলো সেটার তলানিতে খানিকটা কফি অবশিষ্ট আছে।
সে বলেছিল কফিটা নাকি অনেক বেশি মজা হয়েছে। আমিও তো একটু খেয়ে দেখি যে ঠিক কতটা মজা হয়েছে। কথাটা ভেবে অলি কফিটুকু মুখে দিতে তার সমস্ত শরীর ঝঙ্কার দিয়ে উঠল। এত বিশ্রী স্বাদের কফি! মুখের কফিটুকু পুনরায় মগে ফেলে খানিকক্ষণ ওয়াশরুমের দরজার দিকে তাকিয়ে রইল অলি। হায় আল্লাহ, আমি বোধহয় চিনির বদলে লবণ দিয়ে ফেলেছিলাম। আর লোকটাই বা কেমন, এত বাজে কফি বিনা বাক্যে খেয়ে নিল। তার ভাবনার মাঝে আলভি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। অলিকে কফির মগ হাতে বসে থাকতে দেখে আলভির কপালে ভাঁজ পড়ল। কি করছো? অলি আচানক ঠোঁট ফুলিয়ে কেঁদে উঠল। আপনি ওই বিশ্রী স্বাদের কফি কিভাবে খেলেন, আর কেনই বা খেলেন? আলভি একটা শ্বাস ফেলে অলির সামনে এসে বসলো। আলগোছে অলির বাম হাতটা টেনে সামনে আনলো। তারপর লাল হয়ে থাকা পোড়া অংশটির দিকে তাকিয়ে বলল, তুমি আমার জন্য হাত পুড়িয়ে কফি বানাতে পারবে, আর আমি সেই কফি খেয়ে প্রশংসা করতে পারবো না? অলি নিজের হাতটা সরিয়ে নিতে চাইলে আলভি হাতটা নিজের গালে ঠেকালো। কিছু মুহূর্তে সেভাবে বসে থেকে আলভি ড্রয়ার থেকে অয়েনমেন্ট নিয়ে এলো। তারপর আলতো হাতে অলির পুড়ে যাওয়া হাতে লাগিয়ে দিল। আপনি কিভাবে দেখলেন? যখন তুমি আচার খেতে খেতে জিজ্ঞাসা করছিলে আমার কি ভালো লাগে, তখন আমি এটা লক্ষ্য করেছিলাম। অলি আর কিছু বলল না। আলভি অলির ডান হাতটা থেকে কফির মগটা নিয়ে পুনরায় টেবিলের উপর রেখে দিয়ে বলল, তোমাকে যেন কখনো আর কিচেনে যেতে না দেখি। এটা কেমন কথা, একদিন হাত পুড়ছে বলে কি প্রতিদিন পুড়বে? আলভি অলির চোখে চোখ রেখে বলে, যেতে বারণ করছে যাবে না, ব্যাস, বাড়তি কথা শুনতে চাই না। কথাটা বলে আলভি উঠে যায়। অলি মুখ বাঁকিয়ে মনে মনে বলে, আমি 100 বার যাব। কয়েক মিনিট পর আলভি এসে খাটের উপর বসলো। অলি বিছানায় গুছিয়ে শোয়ার প্রস্তুতি নিচ্ছিল। বেড রেডি করে অলি গিয়ে দাঁড়ালো ড্রেসিং টেবিলের সামনে। প্রতি রাতে শোয়ার আগে সে চুলগুলো বেনুনি করে শোয়, এটা তার অভ্যাস। সে এক মনে লম্বা চুলগুলো বেনুনি করছে। আলভি নিজের ফোনে ব্যস্ত। নতুন ফোনে সব কিছু নতুন করে সেট আপ করতে হচ্ছে। হঠাৎ করে আলভি অলির খোঁজে এদিক সেদিক তাকাতে তার চোখ যায় ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে থাকা অলির দিকে। স্বভাবতই অলির কপালে বিরক্তির ভাঁজ। মাঝে মাঝে আনমনে দাঁত দিয়ে নিজের ঠোঁট চেপে ধরেছে। আলভি ফোনটা এক সাইডে রেখে মন্ত্রমুগ্ধের ন্যায় এগিয়ে গেল অলির দিকে। অলি তাকে খেয়াল করেনি। হঠাৎ পেটের উপর কারো হাতের বাঁধন জোরালো হওয়াতে সে হকচকিয়ে পেছন ফিরে তাকাতে আলভি তার ঘাড়ে মুখ গুজে দেয়। অলির সারা শরীর ভূমিকম্পের ন্যায় কেঁপে উঠল।
অলির ঘাড়ের ভাঁজে আলভি বেশ কয়েকটা আলতো চুমু খেলো। অলি শটান হয়ে দাঁড়িয়েছে, শ্বাস নিতে যেন ভুলেই গেছে মেয়েটা। বুকের ভেতর ধুক ধুকপুক করছে। এই সুন্দর মুহূর্তে একটা অসুন্দর কথা মনে পড়তে অলি নিজেকে ছাড়ানোর প্রয়াস করতে লাগলো। এক পর্যায়ে মুখে উচ্চারণ করল, উফ, ছাড়ুন আমাকে। অলির ব্যবহারে বিরক্ত হয়ে আলভি মুখ তুলে অলিকে এক টানে নিজের দিকে ঘুরিয়ে অলির ওষ্ঠ বরাবর হামলা করতে যাবে, ঠিক তখনই অলি হাত দ্বারা নিজের ওষ্ঠজোড়া ঢেকে ফেলে। আলভি এবার প্রচণ্ড পরিমাণ বিরক্ত হয়ে পড়ে, হাত সরাও। অলি না বোধক মাথা নেড়ে বাম দিকে কয়েকবার সরে দাঁড়ালো। আলভি অবাক চোখে অলির দিকে তাকিয়ে রইল, তবে মুখে কিছু বলল না। একটা বিরক্তিকর শ্বাস ফেলে খাটের দিকে চলে গেল। অলি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে পুনরায় চুল আঁচড়াতে লাগলো। বেশ কিছুক্ষণ পর অলি আর চোখে বেডের দিকে তাকিয়ে দেখলো আলভি উপুড় হয়ে শুয়ে আছে। অলি ভাবলো সে হয়তো ঘুমিয়ে গেছে। অলি লাইটটা নিভিয়ে দিয়ে পা টিপে টিপে খাটের অন্য পাশে গিয়ে শুয়ে পড়ল। তারপর অন্যদিকে ফিরে চোখ বোঝার মিনিট খানেক পরেতেই সে অনুভব করলো কেউ তাকে পিছন দিক দিয়ে টেনে নিচ্ছে। অলি ফট করে চোখ মেলাতেই আলভি তাকে নিজের দিকে ঘুরিয়ে গাল জোড়া চেপে ধরে হিসহিসিয়ে বলে, ফার্দার আমাকে আটকানোর ভুল করবি না। আমি বেশি কিছু তো চাইছি না, শুধু তোর ঠোঁট জোড়াইতে চাইছি। আর ভবিষ্যতে আমি এর থেকে বেশি কিছুই চাইবো না। শুধু নিজেকে সংযত রাখার জন্য তোর ঠোঁটের অধিকার ফলাতে হচ্ছে। বোঝার চেষ্টা কর, I am helpless. আলভির কণ্ঠে অনুরোধের রেশ ছিল, যেন খুব প্রয়োজন কিছুর জন্য সে অলির কাছে অনুরোধ করছে। আলভির এত অনুরোধের মাঝে অদ্ভুত এক ধরনের জেদ ভর করলো অলির মাঝে। সে আলভির থেকে মুক্ত হওয়ার জন্য ছটফট করতে লাগলো। আলভির এর কারণটা ঠিক বুঝে উঠতে পারছে না। আহ, কেন করছিস এমন? আমি কি তোকে ব্যাড টাচ করছি? করিনি তো। তারপর এমন করছিস কেন? অলি এবার কম্পিত কণ্ঠে বলে উঠল, আপনি সিগারেট খেয়েছেন, আর আমি সিগারেট সবচেয়ে বেশি অপছন্দ করি। আপনি ছাড়ুন আপনাকে, আমার গা গোলাচ্ছে, বমি করে দেব। অলির কথা শুনে আলভি তাজ্জব বেনে গেল। তার হাতের বাঁধন আলগা হতে অলি হাত সরিয়ে মুক্ত হয়ে যায়। অলি আর কিছু বলার জন্য উদ্যত হলো, কিন্তু তার গলা ধরে আসছে, মনে হচ্ছে গলা শুকিয়ে কাট কাট হয়ে গেছে। আলভিকে বলেই তো ফেললো, কিন্তু এসব শোনার পর আলভি যদি রেগে মেগে তাকে আছাড় দিয়ে বসে, আছাড় দিলে দিক, কিন্তু অলি এসব মানাতে পারবে না, কিছুতেই না। অলি বহু কষ্টে বলে ওঠে, আপনার হয়তো সিগারেট খেতে অনেক ভালো লাগে, দেখুন আমি আপনাকে খেতে বারণ করছি না, শুধু সিগারেট খাওয়া ঠোঁট নিয়ে আমাকে চুমু খাবেন না প্লিজ, আমার ভীষণ অস্বস্তি লাগছে, আমি বমি করে দিব। আলভি কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, কী সব কথা বলছো তুমি, এমন ভাব করছো যে না আমার থেকে সিগারেটের গন্ধ আসছে।
আমি নিজের চোখে আপনাকে ওসব বাজে জিনিস খেতে দেখছি। গন্ধ না আসলেও আপনি যে খেয়েছেন সেটা কি অস্বীকার করতে পারবেন? আমি তো অবাক হচ্ছি এটা ভেবে যে আপনি একজন ডাক্তার হয়ে বিষ খাচ্ছেন। আলভি দাঁতে দাঁত পিষে বলে, বিষ? হ্যাঁ, বিষ নয় তো কি? এত পড়ালেখা করে কী লাভ হলো যদি আপনি কোনটা বিষ আর কোনটা হেলদি সেটাই না বুঝেন? আমি ক্লাস 10-এ পড়ে বুঝে পারছি যে ওগুলো বিষ, আর আপনি ডাক্তারি পাশ করে বুঝতে পারছেন না? আপনি কি ঘুষ দিয়ে ডাক্তার হয়েছে নাকি? কথাটা শুনে আলভি অলির মুখ চেপে ধরল। রাগের মাথা ফেটে যাচ্ছে তার। অলি বুঝতে পারলো সে একটু বেশি বলে ফেলেছে, কিন্তু সে সিগারেটকে প্রচণ্ড পরিমাণ ঘৃণা করে। চুপ করো, নয়তো এই সিগারেট জোড়া ঠোঁট দিয়ে জোরপূর্বক চুমু খাবো। অলি চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর আলভি নিজেকে ধাতস্থ করে বলল, শোনো, আমি আর খাবো না ওগুলো। অলি আলভির দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে বলল, সত্যি? হ্যাঁ, প্রতিদিন আমাকে নিয়ম করে চুমু খেতে দিলে আমি আর ওগুলো খাবো না। প্রমিস? হ্যাঁ, প্রমিস। অলি খুশি হয়ে গেল। অলিকে খুশি হতে দেখে আলভির রাগও ভ্যানিশ হয়ে গেল। সে আবারও অলিকে নিজের দিকে টেনে নেয়, কিন্তু অলি বাধা দিয়ে বলে, প্লিজ না। আলভি বুঝতে পারলো অলি সিগারেট খাওয়াটা অনেক বেশি সিরিয়াসলি নিয়ে নিয়েছে, তাই সে আর অলিকে চুমুর জন্য জোর করলো না। সপ্তাহখানেক কেটে গেল। সন্ধ্যার সময় আলভি বাড়ি ফিরছিল, তখনই তার ফোনে উর্মিলার কল আসে। সে কলটা রিসিভ করতে অপর পাশ থেকে ভেসে আসে, ভাইয়া, ভাবি পড়ে গেছে। আকস্মিক এমন ঘটনা শুনে আলভির হার্টবিট থেমে যাওয়ার উপক্রম। সে জোর কষে গাড়িটা ব্রেক করলো। হোয়াট? হ্যাঁ, সিঁড়ি থেকে নেমে ড্রয়িং রুমে পা রাখার সাথে সাথে সে ব্যালেন্স হারিয়ে পড়ে গেছে। সময় যেন থমকে গেল। খবরটা শোনা মাত্র আলভির কলিজা শুকিয়ে যেতে লাগলো। সে দ্রুত কল কেটে দিয়ে ফুল স্পিডে গাড়ি চালিয়ে মাত্র 10 মিনিটে বাড়িতে এসে পৌঁছায়। ড্রয়িং রুমে পা রাখতে তার চোখে ধরা দিল সেই দৃশ্য। অলিকে সোফায় বসানো হয়েছে, কিন্তু বসে থাকার মতো অবস্থায় নেই। ব্যথায় তীব্রতায় তার সারা শরীর কাঁপছে। ঠোঁট কামড়ে ধরল, হু হু শব্দ বেরিয়েছে। চোখ থেকে টলমল করে পানি গড়িয়ে পড়ছে, কপালে ঘাম জমে আছে। সে ডান হাত বুকের কাছে শক্ত করে চেপে রেখেছে, পা সামান্য বাঁকানো, যেন সামান্য নড়াচড়াতে শরীরে বজ্রঘাত নামছে। প্রতিটি শ্বাস তার কাঁধ চাপিয়ে দিচ্ছে। কিন্তু শুধু ব্যথাই নয়, তার চোখে ভয়ও স্পষ্ট। নিজের জন্য নয়, পেটের ভেতরে থাকা ছোট্ট প্রাণটার জন্য আরও বেশি আতঙ্কে কাঁপছে সে। ও মা গো মা, আমার বাচ্চা! আলভি দৌড়ে গিয়ে বসলো অলির সামনে। কি হয়েছে? কোথায় ব্যথা পেয়েছো? আয়া পায়ে, হাতে। আলভি রাগি চোখে একবার উপস্থিত সবার দিকে তাকালো। বাড়ির এখন শুধু মহিলারাই আছে। ইয়াদ উসমান আর ইয়ামিন মির্জা অফিসে আছেন। মা, তোমরা এই অবস্থায় ওকে নিয়ে বসে আছো, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার প্রয়োজনটুকু বোধ করনি? শাহনাজ বেগম ফ্লোরের দিকে তাকিয়ে বললেন, বাড়িতে পুরুষ মানুষ কেউ নেই, তাছাড়া ড্রাইভারও আজকে আসেনি বাবা। আলভির ক্রোধের বশবর্তী হয়ে গজগজ করে বলে উঠল, তাতে কি হয়েছে? তোমরা ট্যাক্সিকে তো কল করতে পারতে। তোমরা কি করে এতক্ষণ যাবত ওর কান্না সহ্য করলে? তোমাদের মনে কি একটু মায়া দয়া নেই? শাহনাজ বেগম কিছু বলতে চাইলে আলভির অগ্নিঝরা চাহনি দেখে সে দমে গেল। আলভি সময় নষ্ট না করে অলিকে কোলে তুলে নিয়ে বাইরে যেতে নিলে উর্মিলা আর নুনহান তার পিছু পিছু আসতে লাগলো। শাহনাজ বেগম হয়তো আসতে চাইল, কিন্তু ছেলের আলভির রাগ দেখে সে আর আসার চেষ্টা করেনি। আলভিকে এক হাতে অলিকে বুকে জড়িয়ে ধরে গাড়িতে ওঠালো। তারপর কপাল ভিজে গেছে ঘামে। উর্মিলা আর নুন্নাহার পিছনে ছিটে বসে অলিকে ধরে বসলেন। গাড়ি সোজা হাসপাতালের দিকে ছুটে চলল। আমার আমার বাচ্চা, আমার বাচ্চা, বাচ্চার নাম ধরে অলির আর্তনাদ আলভিকে ভীষণভাবে ভয় পাইয়ে দিচ্ছে। তবু সে শক্ত গলা বলে, কিচ্ছু হবে না বাচ্চার, প্লিজ এভাবে কান্না করো না। আলভির কথা বিন্দুমাত্র শান্ত হল না অলি। সে নিজের ব্যথা সম্পূর্ণভাবে উপেক্ষা করে বাচ্চা বাচ্চা করে কান্না করছে। হাসপাতালে পৌঁছাতে ইমার্জেন্সি বিভাগে নার্স, ডাক্তার আর দিহানে হুইল চেয়ার নিয়ে এক প্রকার দৌড়ে এলো। আলভির আগে কল করে সব রেডি করতে রাখতে বলেছে। সে অলিকে নামিয়ে হুইল চেয়ারে বসালো। ও প্রেগনেন্ট, 18 সপ্তাহ। তাড়াহুড়ো করে বলল আলভি, যেন ডাক্তাররা এই তথ্যটা ভুলেও এড়িয়ে না যায়। ডাক্তাররা দ্রুত অলিকে ভেতরে নিয়ে গেল। আলভি সাথেই গেল। দুজনে ফিমেল ডাক্তার প্রথমে বাচ্চার বিষয়টা পরীক্ষা করছেন। আলভির বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। প্রতিটা সেকেন্ড যেন ঘন্টার মতো দীর্ঘ। কিছুক্ষণের মধ্যে ফেটাল মনিটরিং শব্দ কানে আসলো, টুপ টুপ টুপ, ঠিকঠাক হার্টবিট। ফিমেল ডাক্তারের মধ্যে একজন বললেন, বাচ্চা পুরোপুরি সেফ, হার্টবিট নর্মাল আছে, কোনো রকম রক্তক্ষরণ বা প্লেসেন্টার ক্ষতি হয়নি। বাচ্চা সেফ আছে শুনে আলভির বুকের উপর থেকে যেন একটা বড় পাথর নেমে গেল। অলি এখনও হাত পায়ের ব্যথায় কুকড়োচ্ছে। এরপর কয়েকজন নার্স এসে তাকে সতর্কভাবে স্ট্রেচারে শুইয়ে দিলেন। তখন পাশ থেকে দিয়ান এসে বলল, আমি দেখছি এক্স রে রুম রেডি। আর গলায় দৃঢ়তা, চোখে পেশাদার মনোযোগ, যেন এক মুহূর্ত নষ্ট করতে চায় না। এক্স রে রুমের সাদা আলোয় চারপাশে ছড়িয়ে পড়ছে, দেওয়ালে টাঙানো মেশিনের ঠান্ডা ধাতব গন্ধ ভাসছে। আলভি নিজেই এগিয়ে এসে সীসা ঢাকা প্রোটেকটিভ অ্যাপ্রন অলির পেটের উপর বসিয়ে ঠিকঠাকভাবে বসিয়ে দিল, যেন গর্ভের শিশুর উপরে এক্স রে রশ্মির এক বিন্দু প্রভাব না পড়ে।
আলভি অলির কানের কাছে এসে মৃদুস্বরে বলে, চিন্তা করো না, বাচ্চা একদম সেফ আছে আর থাকবে। কথাটা বলতে গিয়ে আলভি কষ্ট অনুভব করলো। সে পারছে না অলিকে এভাবে কষ্ট পেতে দেখে। তার দম বন্ধ হয়ে এসছে। মেশিনের শব্দ ক্লিক করে আর মনিটরে ফুটে উঠল হাড়ের সাদা কালো ছবি। দিহানের মনোযোগ দিয়ে চিত্রগুলো দেখছি। কিছুক্ষণ পর সে বলল, ডান হাতে রেডিয়াস ফ্র্যাকচার আছে আর ডান পায়ে টিবিয়াতেও চির ধরা পড়েছে। আলভি কিছু বলতে যাচ্ছিল, কিন্তু দিহান আশ্বস্ত করে বলল, ভয়ের কিছু নেই, ফ্র্যাকচার স্টেবল টাইপের, কাজ দিলে সেরে উঠবে, তবে প্রেগনেন্ট থাকায় পেন কিলার সীমিত ব্যবহার করতে হবে। দুজন নার্স সাবধানে অলির হাতে পায়ে নরম তুলোয় প্লাস্টার পেঁচিয়ে বসাচ্ছে আর আলভি মাথার কাছে দাঁড়িয়ে অলির চুলে হাত বুলিয়ে দিচ্ছে। অলির ঠোঁট চেপে কান্না আটকে রাখতে চাইলেও ব্যর্থ হচ্ছে। ব্যথাটা এতটাই অসহনীয় যে পুরো দুনিয়ায় উল্টে পাল্টে যাচ্ছে। অলির কষ্ট দেখে আলভি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারল না, সে নিজেই কেঁদে ওঠে। আলভিকে কাঁদতে দেখে দিহান ঘাবড়ে গেল। সে এগিয়ে এসে আলভির কাঁধে হাত রেখে বলল, আমার মনে হয় বাচ্চাটাকে বাঁচানো চেষ্টা করতে গিয়ে ভাবি এতটা আঘাত পেয়েছে। তবে একবার ভেবে দেখ, সে যদি সামনের দিকে পড়তো তাহলে কী হতো। নিজেকে সামলে নিয়ে শুকরিয়া আদায় কর, বাচ্চা আর ভাবি দুজনে সেভ আছে। আলভি দিহানের কথাগুলো শুনতে পেল যেন। সে শুধু কান্না ভেজা চোখে অলির দিকে তাকিয়ে আছে। ইচ্ছে করছে অলির সবটুকু কষ্ট নিজের ভিতরে শুষে নিতে, কিন্তু আল্লাহ তাকে সেই ক্ষমতা দেয়নি। সবার পরামর্শ অনুযায়ী আলভি অলিকে 24 ঘন্টা হাসপাতালে পর্যবেক্ষণে রাখার সিদ্ধান্ত নিল। হুইল চেয়ারে বসিয়ে অলিকে কেবিনে নিয়ে যাওয়া হলো। সাদা চাদরে ঢাকা বিছানায় বসতে সে কষ্টে মুখ বিকৃত করলো। আলভি তাড়াতাড়ি বালিশ ঠিক করে দিয়ে পা উঁচু করে রাখলো, যেন প্লাস্টার করা পায়ের উপর চাপ না পড়ে। কিছুক্ষণ আগে ইয়াদ এসেছিল অলিকে দেখতে। সে যাওয়ার সময় নুন্নাহার আর উর্মিলা তার সাথে বাড়ি গেছে। রাত নামার সাথে সাথে হাসপাতালের করিডোর নিস্তব্ধ হয়ে গেল। কেবিনের নরম আলোয় আলভি চুপচাপ অলির হাত ধরে বসে আছে। মাঝে মাঝে ফেটাল মনিটরে টুপটুপ শব্দ শোনা যাচ্ছে। অলির চোখ বন্ধ, কিন্তু কষ্টের ছাপ স্পষ্ট। মাঝরাতে একজন ডাক্তার আর নার্স এসে প্রেসক্রিপশনে হালকা ডোজের পেইন কিলার ইঞ্জেকশন দিয়ে বলল, ব্যথা কিছুটা কমে যাবে, কিন্তু ওষুধের পরিমাণ সীমিত রাখতে হবে যেন গর্ভের শিশুর কোনো ক্ষতি না হয়। আলভি সারা রাত বেডের পাশে থাকা ছোট্ট সোফায় হেলান দিয়ে বসে রইল। চোখে ঘুম নেই। তার হাত তখনও অলির হাতের দিকে। অন্যদিকে রূপসা বাড়ির ছাদের উপর পায়চারি করছে। কত কাঠখড় ফুরিয়ে সে অলিকে ফেলে দিয়েছিল, কিন্তু তবুও বাচ্চা আর মেয়েটা দুজনে বেঁচে গেল ব্যাপারটা নিয়ে তার মনক্ষুণ্ণ হয়েছে। সে নিজের ফোনটা বের করে অপরিচিত লোকটাকে মেসেজ করলো যে তাকে আড়াল থেকে সাহায্য করছে। সে অবশ্য লোকটার পরিচয় জানে না, নয়তো সে তার সাথে কথা বলেছে। তাদের সব কথা মেসেঞ্জারে সীমাবদ্ধ। রূপসা মেসেঞ্জারে লোকটাকে মেসেজ পাঠায়, এই প্ল্যান তো ফেল হলো, এবার আমাদের দ্বিতীয় প্ল্যান অ্যাপ্লাই করা পালা। কয়েক সেকেন্ড পার হতে অপর পাশ থেকে মেসেঞ্জারে রিপ্লাই এলো, বেশি তাড়াহুড়ো করতে যেও না, আগে অনেক আগেও বলছি ওদের সাথে ভালো বিহেভ করো, যেন ওরা কোনোভাবেই তোমাকে সন্দেহ না করে। কিন্তু না, তুমি তো যাক, এভাবে এবার থেকে ভেবেচিন্তে কাজ করো। মেসেঞ্জারের দিকে খুব একটা গুরুত্ব দেয় না রূপসা। উল্টে নির্বিঘ্নে রেলিংয়ের উপর হাত রেখে আকাশপানে তাকিয়ে গুনগুন করে গেয়ে উঠল, ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না, হাজার বছর পাশে থাকলেও কেউ আপন হয় না। ১৫ বছরের বয়সী মা, পর্ব ২২। পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. জানি না লেখিকা কবে শেষ করবে, সেদিন তো বলছিল যে তাড়াতাড়ি শেষ করে দিবে।